ও শুভদিয়ার মুসলমান, ভালো করে শুনে নেন, আপনার ইমানের পাওয়ারে যদি জোর থাকতো তাহলে আপনার মেয়ে কখনো বেপরদায় রাস্তাঘাটে চলতে পারতো না। আপনার ইমানের পাওয়ার যদি থাকতো আপনার সন্তান সুদ ঘুষ খাইতে পারতো না, আপনার সন্তান বেপরদায় চলতে পারতো না। মহিলাদের যেমন পর্দা করা ফরজ, নারীদের তেমন পর্দা করা ফরজ। ও ভাই, কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অল্প বয়সে আমার চুলদাড়ি পেকে গেছে কবরের চিন্তায়। কিসের চিন্তায়? কবরের চিন্তায়। এই জন্য ঈমান নিয়ে কবরে যান। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় কর। ভয়ের নাম তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়, খৌফুন মানেও আল্লাহর ভয়, খশিয়াতুন মানেও আল্লাহর ভয়। আল্লাহর ভয় যে বান্দার মধ্যে থাকবে সেই বান্দা কখনো গুনাহ করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ঈমান নিয়ে কবরে এসো, মুসলমান হয়ে কবরে এসো, কারণ কবরে আযাব বড় ভয়ঙ্কর। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক একটি কবরে 99টা সাপের গর্ত হয়ে যাবে। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে, আর জাহান্নামের আগুন এত কঠিন, শরীরের যে কোনো অঙ্গে লাগার সাথে সাথে যা কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। এই জন্য ইমানটাকে মজবুত করেন রে ভাই। আপনার ইমানের উপরে অনেক পরীক্ষা আসতে পারে। ইমান যত সুন্দর পরীক্ষাও তত বেশি না কম। নবীদের ইমান ছিল মজবুত, পরীক্ষা ছিল না নাই? নবীদেরও পরীক্ষা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফেলাই দিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে সাথে রেখেছেন, আল্লাহকে স্মরণ করেছেন। আগুন যখন জ্বালায় দিল, ফেরেশতারা এসে বলল, ও পয়গম্বর, আমাদের বলেন আপনার আগুনটা নিভায় দেই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফেরেশতারা ভালো করে শুনে নেন, এমন আল্লাহর ইবাদত আমি করি না যে আল্লাহ নিজে চোখে দেখতে পায় না। আমি ইব্রাহিম যে আগুনের মধ্যে আছি, আমার আল্লাহ তাআলা দেখছেন। আমার আল্লাহ তাআলা যদি খুশি হয় যে ইব্রাহিম আগুনের মধ্যে পড়ুক, আমি ইব্রাহিম আগুনের মধ্যে পড়তে রাজি। আমার আল্লাহ তাআলা সব দেখেন, আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। এ আগুন আমার ইব্রাহিমের জন্য ফুলের বাগান হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আল্লাহ তাআলার অর্ডারে আগুন ঠান্ডা হয়ে গেল। ওরে ভাই, ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার বাড়িয়ে দেন, দেখবেন আপনি মজা পাবেন, নামাজ পড়তে ভালো লাগবে, টুপি পরতে ভালো লাগবে, সব কাজের মধ্যে মজা এসে যাবে। ইমানের পাওয়ারটা বাড়িয়ে দেন। যুবক সন্তান উমরের দরবারে থাকে আর নিজের বৃদ্ধ বাবার খেদমত করে, বাবাকে গোসল করিয়ে দেয়, বাবাকে খাইয়ে দেয়, বাবাকে গোসল করিয়ে দেয়, বাবাকে খাইয়ে দেয়। ওই সন্তান বাড়ি আসার পথে একটা সুন্দরী মহিলার বাড়ি আছে। ওই সুন্দরী মহিলা সেজে গুজে, আরবের ভেতরে সব থেকে সুন্দরী মহিলা সেজে গুজে বসে থাকে আর ওই যুবক সন্তানকে কুমন্ত্রণা দেওয়ার জন্য বসে থাকে। কিন্তু যুবকের আছে ইমানের পাওয়ার। কিসের পাওয়ার রে ভাই? যুবকের আছে ইমানের পাওয়ার। যুবক বলে, যুবতী, আমি আল্লাহকে বড় ভয় পাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে গুনার কাজ করবে না, তাদের জন্য আমার আল্লাহ তাআলা স্পেশাল দুইটি জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, দুইটি জান্নাত রেখে দিয়েছেন। আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহির নাম শুনেছেন? শুনেছেন কি শোনেন নাই? ইমানের পাওয়ার ছিল কি ছিল না? ইমানের পাওয়ার থাকার কারণে সে কখনো পিছপা হয় নাই, ফাঁসির কাস্টে ঝুলেছে, তারপরে ইমান বিক্রি করে নাই। সুবহানাল্লাহ। ও সুবতিয়ার মুসলমান, ভালো করে শুনে নেন। যুবক সন্তান এবার ডেকে বলে, যুবতী, আমি আল্লাহকে বড় ভয় পাই, আমি এই গুনার কাজ করতে পারবো না, গুনার কাজ করতে পারবো না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন যখন কুমন্ত্রণা দেয়, যুবক চিন্তা বললে, এই দুনিয়ায় তো অন্ধকার, এই অন্ধকার রাতে কেউ আমাকে দেখবে না, একটু জিনা করে নেই, একবার জিনা করে নেই। যুবতী সুন্দর করে সেজে গুজে বাসার দিকে রওনা হয়, আর যুবক পেছনে পেছনে পিছে পিছে হাঁটে, পিছে পিছে হাঁটে। যুবতী যখন ঘরের মধ্যে যায়, যুবক পেছন পেছনে যায়, আর কেমন জানি দিলের মধ্যে ভয়, কারণ ইমানের পাওয়ার আছে। কিসের পাওয়ার? ইমানের বড় পাওয়ার।
যুবক দরজার ভেতরে যখন কদম দিবে, কদম দিতে গিয়ে কেমন যেন ভয় এসে গেছে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহর বান্দা জাহান্নামের আগুনের ভয়, আল্লাহ তাআলার ভয়ে গুনার কাজ ছেড়ে দিবেন, তার জন্য আল্লাহ তাআলা স্পেশাল দুইটি জান্নাত রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। যুবক ঘরের মধ্যে কদম দেওয়ার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেছে। যুবতী মেয়ে কেমন জানি প্রেশান হয়ে গেছে। এই যুবক বেহুশ হয়ে পড়ে গেছে, এই যুবক যদি আমার বাসায় থাকে, সকালবেলায় মানুষ এসে আমাকে বদনাম করবে, আমার বদনাম হবে, কি করা যায়? যুবতী বোন ভালো করে শুনে নেন ইমানের কেমন পাওয়ার। ও যুবক ভাই, কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজ আছি আর কালকে নাই, নিঃশ্বাসের কিন্তু বিশ্বাসে নাই। আছে। যুবক বেহুশ হয়ে পড়ে গেছে, বেহুশ। যুবতী একজন সঙ্গীকে সাথে নিয়ে ওই যুবতীকে বাসার কাছে ফিরিয়ে দিয়ে এসেছে। এবার বাবার মাথায় টেনশন, আমার সন্তান রাতে এসে আমাকে গোসল করাই দেয়, আমাকে খাইয়ে দেয়, কেমন যেন বুকের মধ্যে ধরফর ধরফর শুরু হয়ে গেছে। কারণ দেখবেন যার সন্তান বিদেশ থাকে, পশু পাখি জানার আগে জানেন আমার মাকে জানেন। সন্তানের একটা বিপদ হলে আগে মা জানে, বাবা জানে। কেমন জানি বুকের মধ্যে দরফর শুরু হয়ে গেছে, আমার সন্তানের নাকি কোনো বিপদ হলো। এবার বৃদ্ধ বাবা কান্না, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে বৃদ্ধ বাবা। দরজা খোলার সাথে সাথে দেখে দরজার কিনারায় সন্তান শুয়ে আছে, দরজার কিনারায় সন্তান পড়ে আছে। সন্তান বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। সন্তানকে বুকে জড়ায়া কান্না করে, সন্তান তুমি আজকে দেরিতে বাসায় আসছো, আজকে আমার কে গোসল করাই দেবে, কে আমাকে খাইয়ে দেবে রে সন্তান? তোমার সাথে কি এমন হয়েছে তুমি বেহুশ হয়ে গেলা? সন্তান একবার হুশ একবার বেহুশ। হুশ হওয়ার পর আব্বাকে ডেকে বলে, আব্বা একটা ঘটনা ঘটে গেছে, ওই যুবতী মেয়ে আমাকে খারাপ পথে নেওয়ার জন্য আমাকে অফার দিয়েছে, আমি গ্রহণ করি নাই, আর ওই জাহান্নামের আগুনের ভয় আমার বুকের মধ্যে কাঁপা শুরু হয়ে গেছে, কাঁপা শুরু হয়ে গেছে। আরেকটা মনে পড়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এবার সন্তান ডেকে বলে, আব্বা বিপদের মধ্যে ছিলাম, বেহুশ হয়ে গেছি, গুনার কাজ করিনি। ও আব্বা, আপনার দোয়া আছে আমার সাথে। আব্বা আম্মার দোয়া থাকলে সন্তান যদি গরিব হয়, সন্তানকে সফলতা দান করেন কে? দেখবেন পাঁচজন সন্তান যদি থাকে, একজনের প্রতি যদি নেক নজর বাবা মায়ের থাকে, দেখবেন একদিন না একদিন সন্তান সফল হবে ইনশাআল্লাহ, এটা প্রমাণিত। ও সুবতিয়ার মুসলমান, ভালো করে শুনে নেন, ও পর্দার অন্তরালে মা, মনটা কি চায় না একটা হাফেজ কোরআনের মা হওয়ার জন্য? ওই মা বাবার কপাল কত ধন্য যে মা বাবার সন্তান হাফেজ কোরআন হয়, ইমামতি করে, ইমাম সাহেব হয়, আলেম হয়। ওই মা বাবার কপাল কত ধন্য যে মা বাবার পেছনে হাজার হাজার মানুষ নামাজ আদায় করে। যে মা বাবার সন্তানের পেছনে হাজার হাজার মানুষ নামাজ আদায় করে, মনটা কি চায় না একটা হাফেজে কোরআনের মা হবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হলো পরীক্ষার হল। দুনিয়া কিসের হল? পরীক্ষার হল। এখান থেকে যারা ইমানের পাওয়ার নিয়ে পাশ করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। এবার যুবক বলতে বলতে এক পর্যায়ে ইন্তেকাল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ঈমান নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হন, কপালটা ধন্য হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ঈমান নিয়ে দুনিয়া থেকে আমাকে আপনাকে নিয়ে যায়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। নারায় তাকবীর, নারায় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে চান কি চান না? কারা চান দুহাত উঠিয়ে দেখান। হায় আল্লাহ, সুবতিয়ার মুসলমানদেরকে আপনি কবুল করে নেন। এরা হলো কোরআনের পাগল, হাত নামান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন, বলেন আমিন। যুবক সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, এবার বাবার মাথায় টেনশন, কি করা যায়? সন্তানকে তো দাফন করার দরকার। আমাদের দেশে প্রচলিত একটা আইন আছে, সন্তান যদি মারা যায়, কারণ আত্মীয় স্বজন মারা গেলে সন্তানকে দেরি করে যে অমুক ছেলে আসে দেখবে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা জিনিসে দেরি করার দরকার নাই। কয়টা জিনিস? তিনটা কাজে দেরি করবেন না। নাম্বার 1, যখন যুবতী মেয়ে, আপনার মেয়ের বয়স হয়ে যাবে, বিবাহ দিতে হবে। নাম্বার 2, যখন উক্ত হয়ে যাবে নামাজ পড়ে নিতে হবে। নাম্বার 3, যখন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তখন তাড়াতাড়ি দাফন করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। এবার মুরব্বী বাবা চিন্তায় পড়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমি মানতে চাই। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে যে কথা বলেছেন এটা আমি মানতে চাই, আমি পালন করতে চাই। সন্তানকে রাতের বেলায় কিছু লোকজনদেরকে নিয়ে দাফন করে দিলেন। দাফন করার পর বাবার চোখের কোটায় পানি। সকাল হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরের আজান যখন হয়ে গেছে, বাবা চিন্তা করলো ওমরের দরবারে যাওয়ার দরকার। হেঁটে হেঁটে রওনা হলেন ওমরের দরবারে। গিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার খাদেম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাড়াতাড়ি দাফন করলেন কেন? বললেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমি পালন করেছি।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তো চলেন আপনার সন্তানের কবরের কাছে চলেন। সন্তানের কবরের কাছে এসে সালাম দিলেন। সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, ও যুবক, তোমার সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছেন? কবর থেকে সালামের আওয়াজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। কবর থেকে সালামের আওয়াজ, আর বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সূরাতুর রহমানের মধ্যে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যে বান্দা আল্লাহ তাআলার জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দিবে, তাকে আল্লাহ তাআলা দুইটা জান্নাত দান করবেন। কয়টা জান্নাত? ও খলিফাতুল মুসলিমিন, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া আমাকে দুইটা জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা জান্নাত? দুইটা জান্নাত দান করেছেন। ওরে ভাই, ইমানের পাওয়ারটা বাড়িয়ে দেন। ইমানের পাওয়ার যদি বেড়ে যায়, কোনো বেঈমান আপনার সাথে কখনো পারবে না। ভারতের অনেক শক্তিশালী ভারত, কিন্তু বাংলাদেশের মুসলমান ভারতকে ভয় পায় না, কারণ ইমানের পাওয়ার আছে। কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। আফগানিস্তানের মুসলমান ইমানের পাওয়ারের কারণে আজকে তারা দেশ স্বাধীন করেছে। সুবহানাল্লাহ বলেন। আমার দেশে একদিন কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সেদিন দেখবেন কোন মেয়ে যদি রাস্তাঘাটে হাঁটে, কেউ ধর্ষণ করার সাহস পাবে না, কোনো জায়গায় ঘুষ সুদ কিচ্ছু থাকবে না, শুধু কালেমার পতাকা উড্ডীন করার আশায় আমরা আছি। ঠিক কিনা জোরে বলেন? কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহু আকবার। আপনার কোরআনের রাজত্ব চান কি চান না? কে কে চান হাত উঠান। আল্লাহ কবুল করে নেন, বাংলাদেশকে কবুল করে নেন, এই শুভদিয়ার মুসলমানদেরকে কবুল করে নেন। হাত নামান। আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে ঈমান, এক নম্বরে কি? ঈমান। এই ঈমানের পাওয়ারের কারণে মুসলমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীদেরকে নিয়ে বদরের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। কয়শো? 313 জন। আর বেঈমান হাজার হাজার, তারপরে মুসলমান বিজয় লাভ করেছেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট দুইটা বালক সন্তান, মায়ের কাছে বিদায় নাই, মা বিদায় দাও, ও মা আমাকে বিদায় দাও। আমার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের যাওয়ার জন্য ঘোষণা দিয়েছেন, ও মা বিদায় দাও, বিদায় দাও। মা কন্যা করে বলে, সন্তান তোমরা আমার কলিজার টুকরা, তোমার বাবা যদি আজকে বেঁচে থাকতেন তোমার বাবাও ওই যুদ্ধের ময়দানে যাইতো, তোমার বড় ভাই যদি বেঁচে থাকতো বড় ভাই যুদ্ধের ময়দানে যাইতো। তোমার বাবা দুনিয়ায় নাই, তোমার ভাইয়েরাও নাই, তোমরা দুইটা পুত্র সন্তান আমার কলেজার টুকরা, তোমরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও আমি কাকে বুকে জড়াইয়া আদর করব, কাকে ভালোবাসবো, কলেজা ঠান্ডা করব। এক পর্যায়ে মা, ওই মা কি বলে শোনেন, ও পর্দার অন্তরালের মা, দেখেন এই আম্মা জানের কি ইমানের পাওয়ার। আম্মা জান সন্তানকে ডেকে বলে, ও সন্তান, আমার মনে বড় ইচ্ছা আমি কিয়ামতের ময়দানে শহীদের মা হয়ে ময়দানে দাঁড়াইতে চাই। সুবহানাল্লাহ। ও সন্তান, তোমাকে আল্লাহর রাস্তা আমি দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট দুইটা সন্তান আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। মায়ের কাছ থেকে দোয়া নিয়ে সন্তান বাসার দিকে রওনা হয়, বাসার দিকে রওনা হয়। বাসায় গিয়ে রেডি হয়ে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবাদেরকে নিয়ে, 313 জন সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের ট্রেনিং দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছেন। এক একটা সাহাবীদের কাছে যায় আর দেখে সাহাবীদের মনের হালাত। যাইতে যাইতে কন্যারে দেখে দুইটা বালক সন্তান, ছোট্ট মানুষ। এ ছোট্ট বাবা, তোমরা কি জন্য এখানে এসেছো? সন্তানেরা ডেকে বলে, পয়গম্বর, আমরা আসছি বদরের যুদ্ধে যাওয়ার জন্য। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সন্তান, বদরের যুদ্ধে যাইতে হলে তো শক্তি লাগে, কিন্তু তোমরা ছোট্ট মানুষ, তোমাদের তো হবে না। এবার ছোট্ট সন্তানরা কি বলে, ও যুবক ভাই, কার জন্য পাগল পারা হয়েছ? মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি চোখের পানি ঝরে না? আমার আপনার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে যায়, বেঈমানের দল চারিপাশ থেকে পাথর মারে মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ যুবক ছেলেরা, তোরা আমাকে মারিস না, আমাকে মারিস না, এই দুনিয়া আমার মা নাই, আমার বাবা নাই, বড় এতিম। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় যাইত, বেঈমানের দল উটের মরা নারী বুড়ি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারকের উপর চেপে দিত।
মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ছোট্ট বালক, তোমরা তো যুদ্ধই কেমন করে যাইবা, শক্তি নাই। ওই বাচ্চা দুটো ডেকে বলে, ও পয়গম্বর, আমরাও জানি আমরা পারবো না, কিন্তু এই দুনিয়ায় আপনার শত্রুর অভাব নাই, চারিদিক থেকে আপনার উপর বড় আক্রমণ হয়। ও পয়গম্বর, একটা তীর যদি আপনার উপর আক্রমণ হয়, তীর আসে, ঢাল হয়ে আমি ছোট্ট মানুষ, আমার উপর দিয়ে যাক, তীরটা আমি ফিরাবো, তারপরেও যেন আমার মায়ের নবী দুনিয়ার বুকে জিন্দা থাকে। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা কি করব? সাহাবারা ডেকে বললেন, ও পয়গম্বর, ওই বড় সন্তানটাকে যুদ্ধের অনুমতি দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন, যুদ্ধের অনুমতি দিয়ে দেন। অনুমতি দেওয়ার পরে ছোট্ট যে ভাইটা সে বলে কি জানেন, ও পয়গম্বর, আমাকেও আপনি অনুমতি দেন, আমি যদি বাসায় ফিরে যাই, মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি মা বাবার খেদমত করো তারপরেও তুমি শহীদের সওয়াব পেয়ে যাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ছোট্ট বাচ্চা বলে, ও পয়গম্বর, আম্মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি ফিরে যাওয়ার জন্য না, আমি যদি বাসার দিকে ফিরে যাই, আমার মা বলবে তোমাকে আল্লাহ কবুল করে নাই, তুমি ফিরে আসছো। ও পয়গম্বর, ফিরে যেতে চাই না, আমার বড় ভাইয়ের থেকেও আমার গায়ে শক্তি বেশি, যদি এসে অনেক লম্বা, অনেক মোটা, স্বাস্থ্য শরীর ভালো, কিন্তু আমার বড় ভাইয়ের থেকেও আমার শক্তি বেশি। সাহাবারা বললেন, দেখো কি করা যায়, কি কৌশল খাটাচ্ছে দেখেন, আমার বড় ভাইয়ের থেকেও আমার গায়ে শক্তি বেশি। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি করে সম্ভব? ছোট্ট বাচ্চা বলে, হুজুর, আমার ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়িয়ে দেন। কি লড়িয়ে দেন? কুস্তি লাগিয়ে দেন, দেখবেন যে কার শক্তি বেশি। এবার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, কুস্তি লাগাই দিলাম। কুস্তি শুরু হওয়ার আগে ছোট্ট সন্তান বড় ভাইয়ের কানে কানে বলে, ভাই, শক্তি আমার থেকে তোমার বেশি। ও ভাই, তুমি যদি একটু সাহায্য করো, আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই, আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই, শহীদ হতে চাই, না হয় গাজী হয়ে ফিরতে চাই। বড় ভাই ছোট ভাইকে ডেকে বলে, ভাই, তোমাকে ছাড়া আমি যুদ্ধের ময়দানে যাব না। সুবহানাল্লাহ। তোমাকে ছাড়া আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই না রে ভাই, তোমাকে নিয়ে আমি যাব। আমি ইচ্ছা করে হেরে যাব, ইচ্ছা করে হেরে যাব। এবার কুস্তি শুরু হয়ে গেছে।
কুস্তি শুরু হয়ে যাওয়ার পর এক পর্যায়ে ছোট ভাই জমিনের উপর এমনি আপনা আপনি শুয়ে পড়েছে, বড় ভাই শুয়ে পড়েছে। ছোট ভাই বুকের উপরে উঠে হাঁটু মেরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলে, ও পয়গম্বর, আমি দেখেন জিতে গেছি। সুবহানাল্লাহ, আমি জিতে গেছি, এবার আমাকে অনুমতি দেন। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও, দুই ভাইকে অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।